আমার গুনাহের কথা আমার সন্তান যদি জেনে যায়, আমার সন্তান কোনোদিন আমারে আব্বা বলে ডাকবে না। আমার চোখের গুনাহের কথা যদি প্রিয়তমা স্ত্রী জেনে যায়, আমার স্ত্রী আমারে কোনোদিন স্বামীর সঠিক মর্যাদা দিবে না। আমার গুনাহের কথা যদি আমার মুসল্লি জেনে যায়, মুসল্লি আমার বয়ান তো শুনবে, দূরের কথা, নামাজও আমার পিছে পড়বে না। আমার গুনাহ যদি আপনারা জেনে যান, সন্তানকে আজকেই মাদ্রাসা থেকে নিয়ে যাবেন, বলবেন এই বেটার কাছে পড়ানো লাগবে না, গুনাহগার কবিরা গুনাহ করে। হযরতে সাহাবীর ভাবনা, আল্লাহ যেহেতু আয়াত নাজিল করছে, জোরে কথা বললে আমল নষ্ট হয়ে যাবে, তার মানে হলো আমার আমল নষ্ট হয়ে গেছে, আমার গুনাহ, আমার অন্যায়, আমি বেআমল। আমার নবী যায় না গেছে, আমার চেহারাটা নবীর আর দেখাবো না, লজ্জা।